আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। ভিডিও থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতেই পারছেন যে আজ আমি আপনাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি। আজকের দিনটা আমার জন্য বিশেষ একটা দিন, আয়নের জন্য বিশেষ দিন, সাথে আমার জন্য বিশেষ দিন। আমার সন্তানকে আজ আমি প্রথম স্কুলে পাঠাচ্ছি, তো নিজের হাতে ওকে রেডি করিয়ে দিচ্ছিলাম। ওকে যখন রেডি করছিলাম তখন নিজের ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল, মাকে খুব মিস করছিলাম। আমার মাও তো আমাকে এভাবে ঠিক রেডি করিয়ে স্কুলে দিয়েছিলেন। আমরা প্রত্যেকটা মা আসলে সব কিছুর আগে এটাই চিন্তা করি যে আল্লাহ আমাদের সন্তানটা যাতে সব কিছু মিলিয়ে সুন্দরভাবে তাল মিলিয়ে চলতে পারে। তায়ানকে যখন আমি স্কুলের জন্য রেডি করছিলাম, ভিতর ভিতর অনেক টেনশন কাজ করছিল। আমি জানি আমার মতো করে আমার মনে হয় যে আমার প্রত্যেকটা আপু আন্টিদেরও এমনটাই কাজ করেছিল। ওকে যখন রেডি করেছি মনে মনে ভাবছিলাম যে ও ঠিকভাবে পড়ালেখা করতে পারবে কি না, টিচারদের সাথে কথা বলতে পারবে কি না। তো সব কিছু মিলিয়ে ভিতরে ভিতরে অনেক নার্ভাস ছিলাম। আসলে আমার জন্য এটা ফার্স্ট টাইম ছিল, তো তার জন্যই হয়তো আমি একটু বেশি নার্ভাস ছিলাম। সব কিছু শেষ এবং শুরুতে আমরা মায়েরা যেটা চাই সবার কাছে দোয়া চাই, তো আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি আয়ান যাতে করে সুন্দরভাবে পড়ালেখা করে আমাদের স্বপ্ন পূরণ করতে পারে, সেই দোয়াটা আপনারা সবাই করবেন ওর জন্য। তো আজকে জীবনের প্রথম ও স্কুলে পা রাখছে আর ও তো খুব খুশি। স্কুলে গিয়ে প্রথম দিনই এমন একটা বিষয় ঘটবে সেটা আসলে বুঝতে পারিনি। তো খুব মন খারাপ করে মা ছেলে দুজনেই ফিরে চলে এসেছি স্কুল থেকে। এত সুন্দর করে ছেলেটাকে রেডি করিয়ে নিয়ে গিয়েছিলাম, আর প্রথম দিনই আমাদের সাথে এমন একটা ঘটনা হলো যেটা আসলে বলার মতো না, বলার মতো না সেটাও না, বলবো তো অবশ্যই। তো এসে দেখছি যে মা রান্নাবান্না বসিয়ে দিয়েছে, তো তারপর মাকে একটু হেল্প করছিলাম। আয়ানকে যখন স্কুলে নিয়ে যাব এটা চিন্তা ভাবনা করছিলাম, তো তার আগে আয়নের বাবা আবার স্কুলে গিয়েছিলেন অফিসে যাওয়ার পথে।
আসলে ওকে তো কখনো স্কুলে নিয়ে যায়নি, তো তার জন্য স্কুলের সময়সূচি তেমন কিছু আমার জানা ছিল না। এছাড়াও ওদের তো পরীক্ষা ছিল এই কিছুদিন, তো তার জন্য দেখা যায় যে সময়সূচি ওনারা নাকি চেঞ্জ করবেন সেটা আমাকে জানিয়েছিলেন। তো ওনাদেরকে বারবার ফোন করেছিলাম, ওনারা ফোন তোলেননি। আর স্কুলে যাওয়ার পর যখন আয়নে বাবা জিজ্ঞেস করেছেন সকাল সাড়ে আটটার দিকে, তখন ওনারা বলেছিলেন দশটার দিকে নিয়ে যাওয়ার জন্য। তো আমি ওইভাবে ওকে নিয়ে গিয়েছি। আর দশটা বাজে যখন আমি গিয়েছি তখন ওর ক্লাস টিচার বলছে যে ওদের তো ছুটি হয়েছে, ওদের নয়টা থেকে দশটা পর্যন্ত ক্লাস হবে, সরি। তো আমি ওকে দশটার দিকে নিয়ে গিয়েছি, আর যার জন্য আজকে ও আর ক্লাসটা করতে পারেনি। তো কী আর করব, মা ছেলে দুইজনে মন খারাপ করে চলে এসেছি। তো ওকে বললাম যে ঠিক আছে, কালকে আমরা আরও একটু আর্লি আর্লি যাব, ইনশাল্লাহ কালকে থেকে তুমি সুন্দরভাবে ক্লাস করতে পারবে। তো প্রথম দিনই এমন একটা ঘটনা হলো, আসলে সেটা আমি নিজেও মানতে পারছি না, এমন একটা অবস্থা হয়েছে। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ছোট্ট ভিডিওটি দেখেছেন, ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। গতকাল বলেছিলাম আয়নের বাবা অসুস্থ, তো আজকে কিন্তু আরও বেশি অসুস্থ হয়ে পড়েছেন। আর এরও মাঝে হুট করে আপু এসেছিল আমার সাথে দেখা করতে, না বলেই এসেছিল, আবার চলেও যাবে। তো তাড়াহুড়ার মধ্যে যতটুকু পেরেছি আপুর জন্য একটু নাস্তা তৈরি করেছিলাম। বেশ কিছুদিন আগে যে সিঙ্গারা বানিয়েছিলাম কিছু তো রেখে দিয়েছিলাম ঢিপে, তো ওইটা নামিয়ে নিয়েছি। আর এখন ভাজতে গিয়ে দেখতে পাচ্ছেন কি অবস্থা। আসলে ফ্রেশ যেটা বানানো হয় ওটা ভাজার পর খেতে যতটা ভালো লাগে, ফ্রোজেন করাটা তত একটা আমার কাছে মনে হয় যে ভালো লাগে না। তো কী আর করব, বৃষ্টি তো হচ্ছে না, বৃষ্টির অপেক্ষা করতে করতে আর অপেক্ষা করতে পারছি না। তো সন্ধেবেলা এখানে সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। আর আয়না বাবা আসলে অনেক অসুস্থ, যার জন্য আমার কোনো ভিডিও করতে ভালো লাগছিল না। এছাড়া দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটা কিন্তু আমি একদম অনেকটাই লেট করে দিচ্ছি। বাসায় যদি একজন কেউ অসুস্থ থাকে তখন কিছু করতেই ভালো লাগে না, তো হঠাৎ করে উনি অনেকটা অসুস্থ হয়ে পড়েছেন, যার জন্য আসলে কিছুতেই মন বসাতে পারছি না। আমি জানি না কে কে এখনও আমার ছোট ভিডিওটি দেখে যাচ্ছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আমার ভিডিওটি দেখে যাচ্ছেন, তাদের মধ্যে কেউ যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনাকে রিকোয়েস্ট করব প্লিজ আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্লেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো এই তো আমি এখানে সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি আর তারপর সবাই মিলে খেয়ে নেব। প্রথম দিন ভেজেছিলাম, তখন তো আমার অনেক আপু কমেন্ট করেছেন, অনেকের খেতে ইচ্ছে করেছে। তো আজকেও হয়তো এমন কমেন্ট পাবো আমি, আমি সেটা জানি, তবে কিছু করার নেই। আসলে কমেন্টগুলো পেলে অনেক খারাপ লাগে যে আপনাদেরকে খাওয়াতে পারলে তো অবশ্যই ভালো লাগতো। তো এখানে আমি একটু কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি আর সাথে একটু সস নিয়ে নিয়েছি, সাথে কাঁচামরিচও নিয়েছিলাম, তবে সেটা পরে নিয়েছি, যার জন্য আর আপনাদের সাথে শেয়ার করিনি। সিঙ্গারার সাথে কাঁচামরিচ খেতে কিন্তু বেশ ভালো লাগে। সন্ধ্যের পর আকাশটা থমকে আছে। আজকে সারাটা দিন মেঘলা মেঘলা আকাশ ছিল, প্রায় অনেক দিকে কিন্তু এমনটাই ছিল, মেঘ হয়নি কিন্তু মেঘলা আকাশ ছিল। তো এখানেও এখনও থমকে আছে আকাশ, যে কোনো সময় হয়তো বৃষ্টির দেখা পেলেও পেতে পারি। তো কিছুক্ষণ অন্ধকার গভীর শহরটাকে দেখছিলাম আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পরিবারের জন্য অনেক অনেক দোয়া করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।